নমস্কার, আমার ভাগ্নির বিয়ে, তো বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানো হয়।
রেডি।
আজকে আমি আইবুড়ো ভাতের আয়োজন করেছি।
আমার ডুবি হয়নি।
তো চলুন দেখে নেওয়া যাক আমি কী কী আয়োজন করেছি। তো আমি এখানে প্রথমে ভাতটা দিয়ে দিচ্ছি। তো আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো চেষ্টা করেছি যাতে এই অনুষ্ঠানটা ভালোভাবে হয়। তো এখানে আমি শসা দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, তারপর লেবু, কাঁচা পাকা লঙ্কা সুন্দর লাগার জন্য। তো এখানে বেগুন ভাজি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গাজর আর আলু ঝুরি ঝুরি করে ভেজেছিলাম ওইটা। তারপরে দিয়ে দিলাম শাক ভাজি। তারপরে দিয়ে দিচ্ছি কপি ঘন্ট, পাতাকপি ঘন্ট। এরপরে দিয়ে দিলাম বড়া, আর এটা ডালের বড়া। আর এরপর দিয়ে দিলাম আরও একটি বড়া, এটা তালের আটির শ্বাস হয় ওটার বড়া। এরপর আমি এখানে ডাল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মাছের ঝোল, এটা কাতল মাছের ঝোল। এরপর দিয়ে দিচ্ছি মাংস। এরপর দিয়ে দিচ্ছি টক। এরপর দিয়ে দিচ্ছি পায়েস। আর এই শীতের সময় এই পায়েসটা কিন্তু খুবই ভালো হয় গুড়ের। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি। তো এখন এগুলো পরিবেশন করে দিলাম। এখন প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। এটা আমার ভাগ্নি। এরপর শাক ভাজানো হবে, তারপরে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ দেওয়া হবে। তো এইভাবে আজকের অনুষ্ঠানটা শুরু হলো এবং এ পর্যায়ে খাওয়া দাওয়া হবে, তারপর শেষ হয়ে যাবে।
কেরাং ধূপবাতি দেখামো দেখা।
বাতি ইয়ে দেয় না।
করলে আশীর্বাদ করো। আমি উঠি আরে ভিডিও তুলছি না। হ্যালো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের অনুষ্ঠান? সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভাগ্নির জন্য আশীর্বাদ করবেন যেন বিবাহিত জীবনে সুখে শান্তিতে সংসার করতে পারে।